সকালবেলা আমি ঘুম থেকে উঠছি, আর প্রতিদিনের মতো আমার আজকে একটু লেটে হয়েছে ঘুম থেকে উঠতে। তা আমি ঘুম থেকে উঠে আমি ভিডিও আপলোড করার জন্য এডিট করতেছিলাম। তো সেই সময় আমার আব্বার ফোনে একটা কল আসে, ঠিক আছে। পরে আমি সেই ফোনটা ধরি, কথা বলি। তারপরে বলতেছে আপনার নামে একটা পার্সেল আছে, ঠিক আছে। তো কোথা থেকে? জিরো পেমেন্ট, কোনো টাকা নাই, কিন্তু কোথা থেকে আসছে সে বলতে পারে না। তো আমি বললাম, তারপর আমার ঠিকানা দিলাম, সে আমার ঠিকানা অনুযায়ী যেন পৌঁছায় দেয়, ঠিক আছে। তো এই কথা বলে আমি কিন্তু ইয়াতে গেছি, বাজারে গিয়েছিলাম। তো বাজারে আমি যখন বাজারে গেছি তখন ওই ডেলিভারি ম্যান আমার পার্সেলটা উনি হচ্ছে বাসায় দিয়ে গেছে, ঠিক আছে। তো উনি যখন আমার বাসায় পৌঁছে দেয় তখন আমাকে সে পায়নি, পরে আমার কাছে ফোন দেয়। তো বলতেছে যে আপনি নাই বাসায়, এটা পার্সেলটা বাসায় আমি দিয়ে আসলাম, ঠিক আছে। তো ঠিক আছে, তারপর ওনাকে আমি জিজ্ঞেস করলাম, পরে আমার মনে হলো যে আমার আব্বার ফোনে কেন কল আসলো। আমি যতগুলো স্পন্সরের নাম্বার দেই সেগুলো তো সব সময় হচ্ছে আমার নাম্বার দেই, প্লাস তো আব্বার ফোনে কেন ফোন আসলো। তখন মনে হলো যে মনে মনে আমি ভাবতেছিলাম যে মানিক হয়তো এই পার্সেলটা পাঠাইছে, ঠিক আছে। তো আমি ওই ডেলিভারি ম্যানকে আবার ফোন দেই, আবার ফোন দিয়ে জিজ্ঞেস করি যে আসলে পার্সেলটা কিরকম, মানে কেমন, আপনি কি বলতে পারবেন? তো বলতেছে আপু অনেক বড় পার্সেল। তো যখনই উনি বলছে যে অনেক বড় পার্সেল, তো মনে মনে আমি অনেকটা খুশি হয়ে গেলাম, ঠিক আছে, যে অনেক বড় পার্সেল তাহলে হয়তো মানিকই পাঠাইছে। কারণ আমি ওনার কাছে বলছিলাম যে আমার শীতের ড্রেসগুলো যেন পাঠাই দেয়, জুতা ড্রেস সবগুলা, তো হয়তো উনি পাঠাই দিয়েছে। এই খুশিটা আমি মানে খুশি খুশি একটা ভাব ছিল আমার ভিতরে। তো আমি যখন বাজার করে বাসায় আসলাম, বাসায় আসার পরে তো পার্সেলটা দেখি হচ্ছে এই পার্সেলটা, ঠিক আছে। তো বাচ্চারা আবার হচ্ছে মানে অনেক কৌতূহলের বিষয়ে বাচ্চারা কিন্তু এই পার্সেলটা অবশ্য খুলে ফেলছে। খুলে ফেলার পর আমি আসলে দেখি যে পার্সেলের ভিতরে দুইটা শাড়ি, ঠিক আছে। তো শাড়িগুলো আপনাদের আগে দেখাই নেই। দুইটা হচ্ছে অনেক পছন্দের আমার দুইটা কালার, একটা হচ্ছে পিঙ্ক, দাঁড়ায় থেকে দেখাই, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পিঙ্ক, পিঙ্কের উপরে স্টোনের কাজ করা, ঠিক আছে। এটা হচ্ছে পিঙ্ক একটা শাড়ি, আর পিঙ্ক কালার কিন্তু আমার অনেক বেশি ফেভারেট। আর আরেকটা হচ্ছে ব্ল্যাক, ঠিক আছে। এইটাতেও হচ্ছে ইয়ার কাজ করা, এই যে। যাই হোক, এলোমেলোই হয়ে গেল, তো এলোমেলোই করে ফেলি, সমস্যা নাই। তো এই যে এটা হচ্ছে ব্ল্যাক শাড়িটা। তো যাই হোক, এই দুইটা শাড়ি আমার এখানে আসছে। তো আমি যখন শাড়ি দেখলাম দুইটা শাড়ি, তো আমার তখন সাথে সাথে মনে হলো যে আমি তো স্পন্সরের দুই তিনটা ডিল করছিলাম এরকম শাড়ি। তো আমি সাথে সাথে তাদেরকে নক করি যে আপনারা কি কারা শাড়ি পাঠিয়েছেন? তো সবাই বললো যে না আপু, আমরা তো এখনো পাঠাই নাই, পাঠাবো। তারপর আমার মনে হলো যে এটা তাহলে কে পাঠাইলো আমাকে এত সুন্দর দুইটা শাড়ি, তাহলে কে পাঠাইলো, ঠিক আছে। তখন আমি আবার ওই যে প্যাকেটটা যে বাচ্চারা খুলে ফেলছে, তারপর ওইখান থেকে কাগজগুলা মানে খুঁজে খুঁজে নিয়ে আসলাম। নিয়ে এসে আমি উপরের হচ্ছে নাম্বারটা দেখলাম যে আসলে কে পাঠাইছে, মানে ওরকম কিছু আমি পাবো নাকি, ক্লু কোনো পাবো নাকি। তো দেখলাম যে না, ওখানে শুধু আমার ঠিকানাটা লেখা আছে, ঠিক আছে। তো আমার ঠিকানাটা বলতে সেখানে শুধু আমার ন্যাশনাল আইডি কার্ড, ভোটের যে আইডি কার্ড, ওইখানে যে ঠিকানাটা আছে ওইটা কিন্তু এখানে শো করা ছিল। আর ওই ঠিকানা অনুযায়ী কিন্তু পার্সেলটা আমাকে দিয়ে গেছে, ঠিক আছে। তো তারপর আমি চিন্তা করলাম যে আমার এই ঠিকানা একমাত্র মানিক ছাড়া আর কেউ জানে না, ঠিক আছে। তো আর আমি যতগুলো স্পন্সরে পার্সেল আনার জন্য যে অ্যাড্রেসটা দেই সেটা হচ্ছে ভিন্ন, আর এই অ্যাড্রেস একমাত্র ও ছাড়া কেউ মানে জানে না। তো পরে ভাবলাম যে ও ছাড়া এটা কেউ পাঠায় নাই। তারপর সাথে সাথে আমি ওকে ফোন দেই যে আপনি কি শাড়ি পাঠাইছেন? তো উনি সাথে সাথে ফোনটা পিক আপ করে না, ঠিক আছে। তারপর রাতে সে আমাকে ফোন ব্যাক করে। ব্যাক করার পর আমি তাকে বললাম যে আপনি কি দুইটা শাড়ি পাঠাইছেন? তো তারপরে সে অনেক ঝোর ঝামেলা করলো, মানে না আমি পাঠাই নাই, কেন এরকম বললা, যে তোমার কি পাঠানোর কোনো অপশন আছে, তাহলে আমাকে কেন জিজ্ঞেস করলা, মানে আজব। আমি তো মানে কেউ এই অ্যাড্রেস আমার জানে না, আর সেরকম আমার তো কেউ পাঠানোর মতো নাই, সেজন্যই কিন্তু আমি ওকেই বলছি যে আপনি কি শাড়ি পাঠাইছেন, তাছাড়া তো এই ঠিকানা আমার কেউ জানে না, ঠিক আছে। তারপরে অনেক পরে সে স্বীকার করছে যে হ্যাঁ আমি আসলে পাঠাইছি। তো যাই হোক, এই হচ্ছে আমার প্রিয় মানুষের দেয়া উপহার। জানি না এই সময়ে, এই ঝগড়াকালীন সময়ে আমার জন্য সেই শাড়ি পাঠাইছে, কারণটা কি আপনারা একটু বলে যান। আর শাড়িটা কেমন হয়েছে, কালারগুলো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন। এটা কিন্তু অলরেডি কিন্তু আমার বাসায়, রাজশাহী যে বাসায় আছে, বাসায়তে এই সেম কালার, মানে কাজটা অন্যরকম, কিন্তু সেম কালার, পিঙ্ক কালার আর ব্ল্যাক কালার শাড়ি অলরেডি আছে। তারপরও কি মনে করে এগুলো আমাকে পাঠিয়েছে আমি জানি না। এর ভিতরে যে মানে কোনো রহস্য থেকে থাকে আপনারা কিন্তু বলে যাবেন।